গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের সবাইকে pinki vlogs-এ অনেক অনেক স্বাগত। তো আজকের ভিডিও একদম খুবই ছোট হয়ে যাবে, কেননা ভিডিও করতে পারিনি ঠিক মতো, কেননা কাজে কাজে এতটাই ব্যস্ত ছিলাম সেই জন্য। আর আজকে দেখতে পাচ্ছ মাছ ধুতে ধুতে ভিডিওটা শুরু করলাম, মানে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করতে চাচ্ছিলাম, কিন্তু আমার মোবাইল ধরার লোক নেই, আমাকে যে একজন ভিডিও করে দেবে সেটারই লোক নেই, সবাই ব্যস্ত আপন আপন। তো দিয়া ঘুম থেকে উঠলো, দিয়াকে বললাম মাম্মা এখন মানে আমার সব বাসি কাজ শেষ হয়ে গেছে, স্নান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, মাছগুলো মানে নিয়ে আসলো দিয়ার বাবা বাজার করে। তো এখানে আমি মাছগুলো পরিষ্কার করতেছি, মানে ধুয়ে নিচ্ছি। তো দিয়া ঘুম থেকে উঠছে, তো দিয়াকে বললাম যে ভিডিও করে দে। আর হ্যাঁ, আজকে আমাদের বাড়িতে একটু খাওয়া দাওয়ার নিমন্ত্রণ দিয়েছি, মানে আমাদের বাড়িতে আসবে আমার নতুন দুইটা বৌমা, মানে আমার সামনেই মানে এক মাস আগে আমার ভাগনাগুলোর বিয়ে হয়েছে। তোমরা আমার নিশ্চয়ই ভিডিওটা দেখছো যে বিয়ে বাড়ির ভিডিওটা। তো আমার নতুন নতুন আজকে দুইটা বৌমা আমাদের বাড়ির নিমন্ত্রণ দিয়েছি যে খাওয়া দাওয়া করতে আসবে, তো সেই জন্য মাছ মাংস দুইটাই নিয়ে আসছে। আর সকাল থেকে এত কাজ এত কাজ মানে বলার নেই, একটার পর একটা একটার পর একটা। জানোই কারো যদি নিমন্ত্রণ দেওয়া যায় তাহলে তো কাজের মানে চাপ থাকে না অনেকটাই। তো সেজন্য ভিডিও করার জন্য একটা আবার মোবাইল ধরার লোক লাগে, কিন্তু ওইটা আমার নেই, তো সেজন্য ভিডিও করতে পারিনি। তো তোমরা ফুল ভিডিওটা দেখো, স্কিপ করো না। আজকে আমি আমার দুইটা বৌমার সঙ্গে তোমাদের পরিচয় করে দেবো। আজকে আমাদের বাড়ি প্রথমবার আসবে, তো প্রথমবার আসবে তো এমনি তো আর খাওয়ানো যায় না না এই নিরামিষ সবজি, তো সেই জন্য ভাবলাম মাছ মাংস দুইটাই নিয়ে আসি। তো সেটার জন্য পেঁয়াজ টেয়াজ কাটতেছি, পেঁয়াজ না করে এখন আলু কাটতেছি, মানে একটু আলু ভাজা করব, তারপরে মাংস রান্না করব, সবগুলোই করব। আর এখানে আমার মেয়ে দেখো ওরা খেলছিল বাইরে, তারপরে এখানে আমার এখানে আসলো, না খেলেনি গো, আমার বাবা মা টুসু দিয়া চারজনে ওরা গেছিলো মন্দিরে, মানে শিব মন্দিরে। তো ওরা শিব মন্দির থেকে ঘুরে আসলো, আর আমি তো তখন একটু কাজ করছিলাম। আমার বাবা মা মানে কালকে 2 দিন পর চলে যাবে, তো আর যাওয়ার টাইম নেই একটু শিব মন্দিরে ঘোরার জন্য, তো সেখানে গেছিলো। আমি যেতে চাইছিলাম কিন্তু আমার টাইম নেই, সেজন্য বাবা মা টুসু দিয়ে গেছিলো। তো যাই হোক, তারপরে দেখো ওরা চলে আসছে, আর ভিডিও করার টাইম পাইনি, কেননা মোবাইলটা আমার ডিস্টার্ব দিচ্ছিলো আর ক্যামেরাটা বন্ধ হয়ে গেছিলো, তো ওইটুকুই তখন ভিডিও হয়েছিলো। তো এখন প্রায় বাজে 11:30। আমার এটা হচ্ছে ছোটো বৌমা, মানে ভাগনা বৌমা, ছোটো বৌমা। এদের বিয়ে হয়েছে ধরো 1-1.5 মাস আগে, নতুন বিয়ে হয়েছে, তো নতুন বৌমাই ধরতে পারো, নতুন বৌমাই ধরতে পারো কি নতুন বৌমা। এটা হচ্ছে আমার ছোটো মা, আর বড় বৌমা ঘরে আছে। তো ওরা আসলো 10 মিনিট হলো, এসে সঙ্গে সঙ্গে আমার একটু কাজে হাত মানে বাটাইতে হাত দিচ্ছে। আর এখানে আমি মাছের সবজিটা নামায় রাখছি, দেখতে পাচ্ছ এটা আমি শলা কচু দিয়ে মাছ রান্না করছি। অনেকগুলো কাজ করছি কিন্তু একটুকু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, যেটুকু ভিডিও করছি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে আমার বড় বৌমা আমার মা বাবার সঙ্গে গল্প করতেছে, আর এখানে টুসু ঘুমিয়ে আছে। এখন প্রায় 11:30 বাজে, বেশি বাজেনি। তো এখন আবার ওইদিকে রান্নার কাজ আছে, মানে এখনও মাংসটা হয়নি, শুধু মাছের ঝোলটা হয়েছে। তারপরে রান্না কমপ্লিট করলাম, রান্না কমপ্লিট করে এখন খাওয়া দাওয়ার পালা। কেন বললাম না আমার ভিডিও করে দেওয়ার লোক নেই, আর আমি তো কাজে কাজে ব্যস্ত, ভিডিও করবো না কাজ করবো, তো সেই জন্য একটু মোবাইলে বেশি হাত দেওয়া হয়নি। এখন খেতে দিলাম, খাওয়া দেওয়ার পরে এখন একটু ভিডিও করলাম।
ঘরে বসে যে খাচ্ছে আমার বাবা আর আমার ছোট ভাগনা, আর এটা হচ্ছে আমার মেজো ভাগনা, এর বিয়ে হয়নি। আমার ভাগনার মানে আমার তিনটা ভাগনা, তিনটা ভাগনার মধ্যে বড় ভাগনা, ছোট ভাগনার বিয়ে হয়েছে, মেজো ভাগনার বিয়ে হয়নি। তো ও এইখানে বসে বসে খাচ্ছে, ঘরে জায়গা নেই, বলছে মামি তুই আমাকে এইখানে দিয়ে দে, আমার কাজ আছে, আমি খাওয়া দাওয়া করে চলে যাব। আর এখানে খুব গরম, আমি বলছি কি তুই তো এখানে গরমে ঘেমে যাচ্ছিস, তাড়াতাড়ি খা, এখান থেকে মানে ঘরে যা, একটু ফ্যানের হাওয়া খাবি। বলছে না, ও আস্তে আস্তে খাবে। তো যাই হোক, ওরা খাওয়া দাওয়া করতেছে, আমার সব মানে দেওয়া মানে শেষ হয়ে গেছে। আর এখানে দেখো আমার বড় বৌমা, ছোট বৌমা এরা শুয়ে শুয়ে মোবাইল দেখতেছে আপন আপন। তো ও হচ্ছে আমার বড় বৌমা, এক তো দেখিয়ে দিলাম আমাদের মানে তোমাদের বড় বৌমাকে, আর ওটা হচ্ছে আমার ছোট বৌমা। তো এইটাই তোমাদের আজকের সঙ্গে শেয়ার করলাম। আমার নতুন বৌমা দুইটা আমাদের বাড়ির নিমন্ত্রণ দিয়েছিলাম খাওয়া দাওয়ার জন্য, তো ওরা আসছে। আর খাওয়া দাওয়ার লাইভটা লাইভ স্ট্রিম করবো, তোমরা দেখে নিও ওখানে। তো ভিডিওটা আমার এখানেই শেষ।